ছেলে কেমন দেখতে দেখতে যে একটা অভিজ্ঞতা।
সকাল হয়ে গেছে আর আমরাও উঠে গেছি, আর আমার গলাটাও ভাঙা, আর ট্রেন প্রচণ্ড লেট। আর রন্টি জানো এই ট্রেনের মধ্যে কি করেছিল শোনো।
নিচে দেখা দেখ খাবো না।
দাদা বৌদি বিরিয়ানি এনে খাবে না বললেই হলো।
না,
হ্যাঁ, ওর সাথে টিকটিকি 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 লজেন্স কেন, টিকটিকির গু মিশিয়ে দিলেও খেয়ে নেবে।
টিকটিকি লজেন্স, টিকটিকি লজেন্স অরেঞ্জ কালার তো, কালারটা সাদা সাদা হয়ে গেছে।
হ্যাঁ,
তাও মেরে দিয়েছে, তাও
খেয়ে নিয়েছে।
আমি কাজ করছিলাম না, ব্যাগ প্যাক গোছাচ্ছি, তখন আমার কত খেয়াল আছে?
মেরে দিয়েছে।
মানে কতদিন বিছানার মধ্যে রাখা ছিল তার
আরে আমি তো ব্যাগ গোছাচ্ছিলাম না, সব ট্রলিগুলো ঢোকাচ্ছিলাম।
ঠিক আছে, কিছু হয়নি তো?
তোর ফাইন হলো এটা, এটা আমি কিভাবে উসুল করবো ওটা খেয়াল রাখিস।
ট্রেনের মধ্যে পড়ে থাকা একটা টিকটিকি লজেন্স ওকে দেওয়া হয়েছিল। ওটা টিকটিকির পটি না লজেন্স এটা আমাদের জানা ছিল না, কিন্তু রন্টি সেটা খুব মজা করে খেয়েও নিয়েছিল।
আমার সাথে ওখানে গিয়ে হিন্দিতে কথা বললো, মায়ের কাছে এসে বাংলায় কথা বলছে। এই দেখো একটা টিলার, টিলার উপরে মন্দির দেখা যাচ্ছে কি? দেখো মন্দির, কত ভালো লাগে।
এতটা লেট থাকায় ট্রেনের মধ্যে সবার খিদে পেয়ে যাচ্ছে, তাই জন্য বললাম যে আমার কাছে ঘুগনি আছে, তোমরা কি খাবে? তো বললো দেখো আগে টেস্ট করে যে ঘুগনিটা ঠিক আছে কিনা। তো আমরা টেস্ট করে দেখলাম না ঘুগনিটা ঠিক আছে, দারুণ খেতে। তাই প্রসাদের মতো অল্প অল্প করে সবার পেট পুজো তো হয়েই গেল। ট্রেনটা এক জায়গায় এসে হঠাৎ দাঁড়িয়ে পড়লো। দেখলাম এখানে নদীর উপরে দাঁড়িয়ে আছে, কিন্তু নদী তো নেই, পুরো শুকনো। আগা পাঁচতলা যতদূর চোখ গেছে তত দূর শুধু শুকনোই, মানে নদীতে জল নেই বললেই চলে, মানে শুকিয়ে গেছে। আর পাশ দিয়ে হঠাৎ করে দেখলাম বন্দে ভারত ট্রেন যাচ্ছে, যেটা আমি কখনো দেখিনি, আর সেটা আমার সামনে দিয়েই চলে গেল টুক করে। মনে হচ্ছিল ওখানে গিয়ে উঠে পড়ি। আমার ছেলে ট্রেন নিয়েও খুব মজা করছিল, সবার কোলে চলে যাচ্ছিল।
কে দিচ্ছে না, দিয়ে দিচ্ছে না বাবা, কি দিচ্ছিস না তুই? এই যে উপর থেকে দেখো গঙ্গা কিরকম লাগে, কতটা সুন্দর। তো এটা হচ্ছে কাশীর গঙ্গা, আর আমরা এখন কাশিতে যাচ্ছি, তারপর চলে যাবো Benaras, মানে চলেই এসেছি বলা যায়। তোমরা জাস্ট ঘাটগুলো দেখো এখান থেকে, উপর থেকে ঘাটগুলো। তো আমরা প্রায় চলে এসেছি, এক্ষুনি নামবো কাশি।
ওর যখন তিন বছর কি আড়াই বছর বয়স।
মা Welcome to Varanasi.
আমরা শেষমেশ বারাণসী, মানে আমাদের ভাষায় Benaras, আমরা পৌঁছে গেছি। আর স্টেশন দেখো কতটা বড়। এখানে ট্রেন অনেকক্ষণ দাঁড়াবে, ফলে আমাদের লাগেজ নামাতে খুব একটা অসুবিধা হবে না। আর রন্টি তো ছিলই, আমাদের নামিয়েও দিয়েছিল।
আমরা বারাণসী নেমে পড়েছি, আর এখন জামাইবাবু অপেক্ষা করছি, কারণ উনি নাকি খাবার নিয়ে আসবে, রন্টিদেরকে দেবে, ওরা তো অন্য জায়গায় ঘুরতে যাবে। তো আমরা জামাইবাবুর সাথে বাড়ি যাবো, সেজন্য ওয়েট করছি। এই স্টেশন আমরাও যাচ্ছি। তো বারাণসী দেখো জাস্ট ভিড়।
আন্টি আন্টি ই তোকে আন্টি বলছে।
বারাণসীতে এসে এরকম একটা খারাপ সিচুয়েশনের মধ্যে পড়বো ভাবতে পারিনি। আমার সাথে কিছু হয়নি, রূপার সাথে একটা ঘটনা ঘটেছে। একটা ছেলে এসে হাত থেকে লাগেজ টানার চেষ্টা করছিল, তো রূপাকে টাচ করার চেষ্টা করছিল, প্লাস লাগেজ টানার চেষ্টা করছিল, মানে খুব নোংরা চেষ্টা করছিল। তো সেই ভিডিওটা আমাদের কাছে আছে, তো পরে আমি ভিডিওটা দিয়ে দেবো। ছেলেটার হয়তো সেই সময়ের ভিডিওটা আমরা তুলতে পারিনি, কিন্তু ছেলেটার মোটামুটি ছেলেটাকে আমরা তুলে আনতে পেরেছি। আমি তুলিনি, মানে সৌমিতা তুলেছে। আর আমি তো এর আগেই ছিলাম, আমি খেয়াল করিনি পেছন দিকে, আমরা একটু এগিয়ে গেছিলাম আর ওরা একটু পিছিয়ে পড়েছিল। খুব বাজে সিচুয়েশনের মধ্যে পড়েছিলাম। তো বারাণসীতে সেরকম বাজে সিচুয়েশনের মধ্যে পড়বো এটা আমরা ভাবতে পারিনি, মানে খুবই মানে বাজে একটা অভিজ্ঞতা। এইদিকে আয়, কি হয়েছে দিদি? কেমন দেখতে দেখতে গেল।
স্টেশন থেকে বেরিয়েই তোমাকে ছেঁকে ধরবে এই টোটোওয়ালা, ওই অটোওয়ালা, সবাই ধরবে যে চলো আমার গাড়িতে চলো, কিন্তু তোমরা পারলে যাবে না। ওরা বলবে ঠিকই তোমাকে অমুক জায়গায় নিয়ে যাবো, কিন্তু নিয়ে যেতে পারবে না, কারণ রাস্তা অনেক জায়গাতেই নো এন্ট্রি রয়েছে, তো ফলস দেবে, জায়গার পর কিন্তু যাবে না। জামাইবাবু ওখানকার মানুষ দেখে আমাদেরকে ঠিকঠাক গাইড করে নিয়ে গেছিলো।
তো আমরা এখন রিক্সায় উঠে পড়েছি আর প্রচুর ব্যাগ ট্যাগ নিয়ে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি বাঙালি টোলা। তো জামাইবাবু তাকে চলে গেছে রূপাকে নিয়ে, আর সৌমিতা আর শুক্লাদি অন্য একটা জায়গায় বসেছে, মানে অন্য একটা ভ্যানে বসেছে। হ্যাঁ, আর আমরা এই ভ্যানে বসেছি, মানে একসাথে সবগুলো হবে না বলো, একসাথে সবাই হবে। তবে রাস্তায় প্রচণ্ড ভিড়, Benaras এর রাস্তায় প্রচণ্ড ভিড়, মানে বুঝতেই তো পারছো কি অবস্থার মধ্যে আমরা যাচ্ছি। আর মানে এখন তোমরা মানে না আসাই ভালো, মানে এই কুম্ভের মধ্যে না আসাই ভালো। অনেক সময় হয়তো হালকা হবে ভিড়টা, কিন্তু এখন মারাত্মক ভিড়। এবার ঠান্ডাটাও নেই, Benaras এও তেমন ঠান্ডা নেই। ও জামাই এসছে?
হ্যাঁ ওই যে আমি তাই তো ইয়ার
ও হাই, হ্যাঁ
আমি তো পালিয়ে গেছি।
আমাদের কি বলে sponsorship sponsor by Rinty Jhinty R madam.
ওই জিজু জিজু দেখ, জিজু জিজু দেখা ওদিকে।
ভালো আছো?
হ্যাঁ যাও আগে, এই তালা চাবি নিয়েছিস? ও হ্যাঁ,
আর ফ্রেশ হয়ে নিয়েছি, হয়ে এখন আমরা যাচ্ছি বিপাশাদির বাড়িতে। তো নদিন নদিন মতো ভিডিও দেখাচ্ছে।
এই জামাই ওই ঘরে ঢুকেছে, এই ঘরে জামাই আছে।
আর এখানে তুতুন মান্তু চলে এসছে, আমাদের পাশেই সব রুমে ঢুকে পড়েছে। আর আমরাও হোটেলেই যাচ্ছি এখনও অবধি, তারপরে কোথায় যাবো জানি না। আমি সবার প্রথমে ছিলাম, আবার পিছিয়ে পড়েছি, আর সবাই এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে ম্যারাথন দৌড়, সামনের জন পিছিয়ে যায়, পিছের জন সামনে যায়। এখানে যদি কেউ সারাদিনে একবার ওঠানামা করে তার সুগার কমে যাবে।
অনেক কষ্ট করে উঠেছি, তারপরে দেখলাম এই আঁকা
এটা
এটা স্পেশাল রাজস্থানি সুইট।
পিঁড়িগুলো খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আমি খেয়ে দেখি,
মিষ্টি মিষ্টি
নাও,
দেখি কেমন খেতে।
নে।
আগে আগে সৌমিতা খেয়ে বলুক।
হ্যাঁ, ইনার অ্যাপ্রুভাল প্রথমে লাগবে।
আচ্ছা বল,
হ্যাঁ,
ভালো খেতে?
হ্যাঁ, তিলের খাজা।
এটা কি কুটু খেতে চায় না? কুটু একটুখানি,
না, একটুখানি।
তুমি ছোট, তোমার জন্য ছোট একটা।
এই যে কুটুকে খাওয়ানো হচ্ছে ভাত,
যে ওকে একটু বলে যে আমি খাচ্ছি, বলো খেয়ে খাচ্ছি।
যে গিফট দিয়ে দিচ্ছে মা, ঠিক আছে, কিন্তু কখন আসবে?
হ্যাঁ আসুক, ওর হাতেই দেবো।
আর আমার তরফ থেকে এই যে এই শাখা বাঁধানো আর পলা বাঁধানো, এই দুটো।
টুটুই কী কী গিফট হলো তোমাদের একবার দেখিয়ে দিই, কত সুন্দর হয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা আমি দেখাতে পারবো না, কিন্তু যতটা পারবো ততটা তোমাদেরকে আমি দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে এই গলারটা, বেশ গলা ঝুলে থাকবে। আর তার সঙ্গে এই যে কানের, এটা মনে হয় বিপাশা দিয়ে দিয়েছে, এবার কে কোনটা দিয়েছে আমার ঠিক মনেও নেই। এই যে পায়ের তোড়া, এটা এত সম্ভব মান্তু দিয়েছে। এই যে ছেলের আংটি আর এই যে গলার যেটা হচ্ছে মান্তাসা, এখানে একটা গলাটা নদী দিয়েছে। আর এই চাবি রিংটা মনে হয় কেউ ওকে দিয়েছে, আমার ঠিক ওই যে বললাম সব মনে নেই।
মেরা মাম্মিজি, মানে আমার মা, এখানে হিন্দি সবাই বলে তো অনেকেই বুঝবে না হয়তো, কিন্তু এই যে এই যে এরম ভাবে চলে গেছে, কি অবস্থা।
এই দেখে, এই যে দেখো,
মেরা মাম্মি মেরা মাম্মি জি উল্টা ড্রেস पहन के चला गया।
হ্যাঁ,
तो मैं यही तो बोल रही हूँ, कहाँ जा रहे हैं उल्टा पहन के ये
বলে বলে ননদের বাড়ি চলে গেছে, ননদের বাড়ি চলে গেছে, উল্টো আবার হোটেলে থেকে ইয়েতে।
হ্যাঁ ভগবান, কি অবস্থা এখন।
কেউ বলেও কেউ বলেনি।
আরে সব আমরা কি খেয়াল করেছি?
ভাগ্যে শুক্লা দেখলো আর বলছি হ্যাঁ এটা রংটা উল্টো উল্টো লাগছে, দেখো আমাদেরও তো হয় এইখানে এটা।
तो इसको धो के तो लाओ। हाँ धो के लो।
আমি দিদি আমার প্লেটটা বের করো,
একটা থালা নিয়ে আসো।
कौन सी
এই তো এটা এটা
প্লেট ওটার মধ্যেই আছে না? হ্যাঁ হ্যাঁ,
ये आपकी?
আম আমকা বড়া বড়া বেটিয়া,
বাড়ে বড়।
अच्छा बड़े, अच्छा बड़े बेटे।
আর ছোট ছোট আছে আসছে, এটা বড়া বেটিয়া, हम হিন্দি নেই বলতা।
अच्छा हाँ ये तो बोलती है, ये तो बोलती है, इससे आता है, अच्छा आता है।
হ্যাঁ ও তো পারে।
हाँ
আর
ও মা, তুমি কিছু বলো হিন্দিতে। কুটুর খাবার, কুটুর খাবার
कुछ अपना ले लो, कुछ अपना ले लो
জানি জানি আমি।
हम लेकर आए हैं क्योंकि ये शादी का घर है।
सारा पूरा। तो फिर वो तो ले गया था ना, वो केटलिंग में बढ़ाने के लिए वो सही रहता।
केतली शुरू मैंने क्या किया, जो हॉट केतली है ना, है हॉट केतली तो मैंने नहीं लेके नहीं आया, इतना लगेज हो गया ना तो कहाँ से लेकर आओ।
उनके पास होगी ना, वहां से ले आते हैं लाइट वाली। हाँ
ओ
हाँ
হ্যাঁ এটা তোলার জন্য
नहीं नहीं नहीं,
आप पूरे ये वीडियो वहाँ के ले जाओगे, दिखाओगी क्या, देखोगे?
नहीं नहीं, हम लोग व्लॉग बनाते हैं,
अच्छा जो
ब्लॉग
वो यूट्यूब और फेसबुक पे डालते हैं।
দেখবে, দেখবে, তোমাকে সবাই দেখবে, সবাই।
अच्छा
একটু নদীর কথা বলছে, নদী সারা বিশ্ব মে দেখতে, সারা বিশ্ব মে।
तो सारा विश्व मेरे को देखेगा क्या?
হ্যাঁ হ্যাঁ,
मेरे को भी देखेगा?
হ্যাঁ এই যে আমার আমার আমার
आपके ऐसे गाना वाना सब आते हैं, गाली वाली सब गाते होंगे उधर सब।
গালি দিতে হয়।
हाँ हाँ, जैसे शादी गाँव में गाली गाते हैं।
গালি
नहीं वैसे गाली नहीं, जैसे शादी
আরে না, বলি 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 বলে না, বলি সেটা।
ও হ্যাঁ হ্যাঁ বলি, হ্যাঁ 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 বলি, হ্যাঁ
गाते हैं ना, वैसे शादी ब्याह में आते हैं
হ্যাঁ, অনেকে অনেকে আগেকার দিনে
শোনো শোনো, এই যে এরকম চালায় আর ওই আমি পারছি না, আর পারছি না কেন?
जैसे ब्याह ब्याह जैसे अब जैसे हम है ना, हमारे आप हमारी तरफ ऐसे बोलते हैं कि हम हमें बयान होगी आप।
হ্যাঁ, বিয়ানি বিয়ানি कहते हैं।
হ্যাঁ মা।
जय जी।
হ্যাঁ।